একটা ছেলে করে প্রেম,
আহা হা,
আমি আবার এ সমস্ত বাজে কথা এখন আর বলি না।
ভালো কাম। আরে।
তো এই মেয়েটারে সময় দিছে পার্কে দুইটা বাজে থাকা। তা মেয়েটা বলছে ছেলেটাকে তুমি দুইটা বাজে থাকবা। মেয়েটা তো দুইটা বাজে আইসা বসে রয়েছে, আর ছেলে আইসে চারটা বাজে।
আহ হে
কিন্তু ওই মেয়েটা ঘন্টাখানি পয়সা থাইকা ছেলের বাড়িতে গিয়া উঠছে।
আরে।
গিয়া ছেলের বাপেরে ধরছে, আপনার ছেলে কই? বাবাই কয় কেন মা? কয় আপনার ছেলে আমার সাথে প্রেম করে, দুইটা বাজে থাকার কথা তিনটা পর্যন্ত থাকলাম, আইলো না। কয় মা আর একটা ঘন্টা থাকলেই তুমি তারে পাইতা।
হে
কয় আপনি এত শিউর হইয়া কিভাবে বলেন? কয় এই জন্য বলি, ডাক্তারে জন্মের সময় কইছিল ও দশটা বাজে হইব, হইছে বারোটা বাজে, এই যে দুই ঘন্টা লেট,
হে
এই দুই ঘন্টা লেট আর জীবনে কভার করতে পারে নাই।
পারবে না।
ভাই আমগো বয়ে থেকে অবস্থা ওরকম হই, বুঝলেন নি? এই রাস্তাঘাটের যে অবস্থা, এই নয়টা বাজে আহার কথা এগারোটা বাজে আইলাম, এই যে দুই ঘন্টা এইটার কভার করতে পারলাম না।
আরে
আরে ফজর কি হারাদিন আছি। একটা কথায় মন ভরে গেছে, দেরি করছি যদিও ইচ্ছাকৃত না, চারটা বাজে রওনা দিছি বাসার থেকে, আমি থাকি অনেক দূরে। তো একটা কথায় মন ভরে গেছে, আসার সঙ্গে সঙ্গে বলে ভাই আগে খাইয়ালো।
আহ
আমি কইলাম না আগে গাইয়ালই।
আহ গাইয়া পরে খাবো।
হ্যাঁ আগে গাওয়া পরে খাওয়া, এর চেয়ে মেহমানদারি আর জগতে কি হইতে পারে?
খাওয়া। আহ
একেবারে মনটা ভরে গেছে। এটা যে একটা অলিয়া উলিয়ার দরবার, এর চেয়ে বড় প্রমাণ আর লাগে না।
নাই।